এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য সৈয়দ ইব্রাহিম আপনার এক নির্ধারিত সময় আট মিনিট অনুগ্রহ করে মাননীয় স্পিকার আপনাকে এবং এই মহান সংসদের প্রত্যেক সম্মানিত সদস্যকে আমার পক্ষ থেকে সালাম এবং আমার নির্বাচন এলাকা চকরিয়া পেকুয়া জনগণের পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম আপনি সময় বর্ধিত করার ব্যাপারে উদারতার পরিচয় অতীতও দিয়েছেন আগামীতেও দিবেন বলে আমি বিশ্বাস করি আমি আমার আলোচনা শুরুতেই একজন রণাঙ্গ মুক্তিযোদ্ধা হিসাবে শতপ্রবৃত্ত সহজাতভাবেই অবশ্যই প্রথমে শ্রদ্ধা জানাবো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি যার নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আমি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সকল রাজনৈতিক ও সমরাঙ্গনের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যেটা সচরাচর বলা হয় না সেটা হলো যে সকল মুক্তিযুদ্ধ এখনও বেঁচে আছেন প্রায় বিলুপ্ত প্রায় প্রজাতির মতো ক্রমান্বয়ে যাদের সংখ্যা হ্রাস পাচ্ছে তাদের কল্পিক আমরা এই মহান সংসদেও আছি তাদেরকে এবং জগতের যেখানেই যত মুক্তিযুদ্ধ আছে সবাইকে সালাম জানাচ্ছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত্রিতে শাহাদত বরণ করা বঙ্গবন্ধু এবং অন্য সকলের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি সুদীর্ঘ বাজেট বক্তৃতায় মাননীয় স্পিকার মাননীয় অর্থমন্ত্রী অনেকগুলি বিষয়ের অবতারণা করেছেন যেগুলো আমাদের দৃষ্টিতে এসছে কিন্তু সময়ের স্বল্পতা হেতু আমরা সবগুলো বিষয় টাচ করতে কোনো মতেই পারব না তাই আমি আমার বক্তব্যটা একটু ভিন্ন আঙ্গিক উপস্থাপন করছি জাতীয় বিষয়গুলো আনার আগে আমি আংশিকভাবে যেটা জাতীয় এবং এলাকার সঙ্গে সংশ্লিষ্ট সেরকম তিনটি বিষয় আনবো প্রথমেই আনতে চাই পেনশন এবং রেশন সংক্রান্ত বাজেট বক্তৃতা দুইশো তিন দুইশো চার দুইশো পাঁচ দুইশো চোদ্দো নম্বর অনুচ্ছেদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাদের দ্বারা সম্ভব তারা দেখবেন বিষয়টি পেনশন সংক্রান্ত সার্বজনীন পেনশন ব্যবস্থা একটি যুগান্তকারী ব্যবস্থা এবং এর জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু সামরিক বাহিনীর অবসরপ্রাপ্তে পেনশন ভোগীগণ সহ যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীগণ বর্তমানে বিভিন্ন স্কেলে পেনশন পাচ্ছেন তাদের ব্যাপারে আমাদের কিছু বিনীত নিবেদন আছে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হল যেই ব্যক্তি অতীতে যেই সালেই পেনশন জীবনে প্রবেশ করে থাকুন না কেন সেই সালের বাজার মূল্য এখন তথা দুই হাজার চব্বিশ সালে অনেক পরিবর্তিত অতএব আমার নিবেদন এই যে যে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী যেই সময় অবসর গিয়ে পেনশন যাওয়া পেনশন জীবনে প্রবেশ করুন না কেন তাকে হালনাগাদ বর্তমান বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে যেন পেনশন দেওয়া হয় এর জন্য পেনশন ক্যালকুলেট করার পদ্ধতি পেনশন বিধান ইত্যাদি সংস্কারের প্রয়োজন আছে আমি সরকারকে মনে করি যে অনেক দেশে পদ্ধতি আছে ইংরেজিতে বলে ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন ওরপ আমাদের চিন্তা করার আহ্বান রাখছি একই সাথে সরকারকে ধন্যবাদ জানাই যে আমরা অনেক ব্যক্তির আবেদন এবং চার ফেব্রুয়ারি দু সালে আমারও আবেদনের পরিপ্রেক্ষিতে সরকার সামরিক বাহিনী সমূহের সদস্যদের রেশন মানি ইনক্রিজ করেছেন সেটা প্রায় দুই গুণ বৃদ্ধি করে দিয়েছেন বেশি দুই গুণের বেশি তার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি আবেদন করব যে এই দুর্মূল্যের বাজারে বেঁচে থাকার সুবিধা দেওয়ার জন্যে জীবনের আনন্দের ন্যূনতম সুযোগ দেওয়ার জন্যে সর্বশিল্পের সর্বস্তরের শ্রমিক ভাই বোনদের জন্য যেন একটি রেশনিক ব্যবস্থা কায়েম করা হয় আমার পূর্ববর্তী একজন সম্মানিত সংসদ বলে গিয়েছেন আমাদের দেশের সম্পদ দিয়েই আমরা সেটা করতে পারি আমাদেরকে বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল থাকতে হবে না দ্বিতীয় বিষয় মাননীয় স্পিকার এটি মৎস্য সম্পদের প্রাণী সম্পদের সঙ্গে সম্পর্কিত এটি আমি চার ফেব্রুয়ারি তারিখেও বলেছিলাম আজকেও বলছি মাছের মধ্যে অন্যতম মাছ চিংড়ি বাংলাদেশে যত চিংড়ি উৎপাদিত হয় তার একশো ভাগের মধ্যে আশি ভাগ একশো শতাংশের মধ্যে আশি শতাংশ হয় কক্সবাজার জেলায় এবং কক্সবাজার জেলায় যা উৎপাদিত হয় তার আশি শতাংশ হয় চকুরিয়া পেকু আমার নির্বাচন এলাকায় সেখানে সরকার কর্তৃক বরাদ্দ করা জমিগুলো অনেক বছর আগে ছিল এটা মৎস্য শিল্পের উন্নয়নের জন্য চিংড়ি শিল্পের উন্নয়নের জন্যে রপ্তানির জন্য। দু সালে বেলা নামক একটি পরিবেশবাদী সংগঠন বিখ্যাত সুপরিচিত সুনামদারী সংগঠন তারা মহামান্য হাইকোর্টে রিট করেছিলেন যে রিটটির কারণে একটি স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয় এর কারণে পুরো চিংড়ি শিল্প এলাকায় অব্যবস্থাপনা চালু হয়েছে তারা অব্যবস্থানের শিকার হয়েছে প্রকৃতি চাষিরা বঞ্চিত হচ্ছে সরকার কোটি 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 টাকা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে আমি ভূমি মন্ত্রণালয় মৎস্য মন্ত্রণালয় পরিবেশ মন্ত্রণালয় এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সমন্বিত উদ্যোগ কামনা করছি এর ফলে লক্ষ লক্ষ প্রান্তিক চাষি উপকৃত হবে সরকার রাজস্ব পাবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি রক্ষা পাবে এরপরে আমি একটি কথা তুলে ধরতে চাই যে বাজেটের অনেক বিষয় পুঙ্খানুপুঙ্খ রূপে মূল্যায়ন করে বক্তব্য দেওয়ার জন্য জ্ঞানী ব্যক্তির প্রয়োজন কিন্তু বাজেটটা আসলে ভালো না মন্দ এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটা বাংলা ভাষার প্রবাদই যথেষ্ট বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় লক্ষ লক্ষ কোটি কোটি সাধারণ মানুষ যখন বলবে তাদের জীবনের মান উন্নত হচ্ছে তাদের কষ্ট কমেছে তখন আমরা সবাই এক বাক্যে বলবো ভালো বাজেট হয়েছে অন্যথা আমরা ভালো বাজেট বলার জন্য সময় নিতে হবে এর ফলটা দেখার জন্যে আমি মনে করি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে এবং এর জন্যেই মানুষের কষ্ট সরকারের শতচেষ্টা সত্ত্বেও দ্রব্যমূল্য এবং বুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসছে না এ কথাটা মনে করিয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব আমি এরপরে একটি কথা বলতে চাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর প্রসঙ্গে তাদের অন্তত আমার এলাকায় আমি দেখেছি মাদক বিশাল আক্রমণ চকরিয়া থানার ওসি দুই দুইবার রেকর্ড ব্রেকিং যাবা জব্দ করেছেন তার নাম মোহাম্মদ আলী কিন্তু জনবল স্বল্পতার কারণে বেআইনি অস্ত্রধারী চোরাকার বাড়ি ধরতে পারছেন না তা আমি মনে করি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর জন্যে জনবলের যে স্বল্পতা এটার দিকে আমাদের নজর দেওয়া প্রয়োজন আমি মনে করি একজন রণায়গের মুক্তিযোদ্ধা হিসেবে মাননীয় স্পিকার আমি সরল মানে সহজ মনে জাতির সঙ্গে শেয়ার করতে চাই যে মুক্তিযুদ্ধের আদি ও কৃত্রিম চেতনা বাস্তবায়নে আজকে দু সালে আমাদের সামনে যে সকল বিষয় বাধা তার মধ্যে অন্যতম মাদক দ্বিতীয় দুর্নীতির সর্বগ্রাসী আগ্রাসন তৃতীয় এবং উদীয়মান একটি সমস্যা সেটা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মের অপব্যবহার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহার আমি এই দিকে বাংলাদেশের সকল সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সমাজের নেতৃস্থানের ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি কারণ আমাদের নৈতিকতা ধ্বংসের জন্যে যা কিছু প্রয়োজন এই তিনটা জিনিস তার আউট তার প্রতিফলন এবং এগুলোর কারণে আবার নৈতিকতা অবক্ষয় হয় আমরা একটি সঙ্গে আর সম্পর্কিত তাই আমি বাজেটের পুঙ্খানুপুঙ্খ অর্থ বন্টন ইত্যাদির দিকে মনোযোগ না দিয়ে আপনার মাধ্যমে এ মহান সংসদের মাধ্যমে জাতি সকলকে নিয়ে আবেদন করছি সরকারের পাশে সরকারের কাছে দুর্নীতি দমনের জন্যে শুধুমাত্র দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী না করে তাদেরকে তাকাদা না দিয়ে একটি জাতীয় কর্মকৌশল আবিষ্কার করা প্রয়োজন যাতে আমরা আগামী পনেরো থেকে বিশ বছরের অন্তত যারা আজকে শিশু সদস্য দুই মিনিটের মধ্যে শেষ করব দু মিনিট বা তিন মিনিট যদি মাননীয় স্পিকার দেন কারণ এটা হঠাৎ করে হবে না বিদ্যুৎ ইলেকট্রিক ফ্যান ইলেকট্রিক বাতি সুইচ টিপলে অন হয় অফ হয় কিন্তু বাংলাদেশের এই দুর্নীতির সমস্যা একটা সুইচ টিপলে একটা কমান্ড দিলে একটা হুকুম দিলে যাবে না এর জন্য একটি জাতীয় কর্ম পরিকল্পনা এবং প্রচন্ড পরিশ্রম আমাদের প্রয়োজন মনস্তাত্ত্বিক এফোর্ট প্রয়োজন শিক্ষা বিভাগে এফোর্ট প্রয়োজন ধর্মীয় অঙ্গনে প্রয়োজন আমি এটা রিপিট করছি কারণ আমাদেরকে আমার বয়স পঁচাত্তর আমার মতো যারা বয়স্ক আছে আমরা কিছুদিনের মধ্যে এই দুনিয়া থেকে চলে যাব। কিন্তু এই বাংলাদেশকে সৃষ্টি করার পিছনে সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে সমরাঙ্গনের নেতৃত্বে এই যে রক্ত দিয়েছি ঘাম দিয়েছি আমরা যারা মুক্তিযোদ্ধা আমরা যাওয়ার আগে দেখে যেতে চাই যে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম পুরোপুরি না হলেও আংশিকভাবে সেটাকে আমরা দেখতে পাচ্ছি আমার পক্ষ থেকে আপনার নিকট আমার আবেদন পরের আবেদন বাংলাদেশের সামরিক বাহিনী এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশের সীমান্ত নিয়ে আমার নির্বাচনী এলাকা কক্সবাজার জেলায় যদিও সীমান্তরেখা আমার ওখান থেকে একটু দূরে কিন্তু একজন সাবেক সেনাবাহিনীর সদস্য হওয়ার বদৌলতে এবং নিরাপত্তার সঙ্গে চিন্তা করার বদৌলতে বারবার এই প্রশ্নটি মনের মধ্যে আসছে যে আমরা কি আমাদের প্রতিরক্ষা আমরা কি আমাদের সীমান্ত রক্ষা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি কিনা আমি বলবো দিচ্ছি তার সঙ্গে যোগ করবে একটি শব্দ এটাকে জোরদার করার যথেষ্ট অবকাশ আছে আমি এই মহান সংসদে দাঁড়িয়ে আপনার মাধ্যমে সরকারের প্রতি আবেদন করছি স্থানীয় সীমান্তরক্ষী বাহিনী তথা বিজিবি স্থানীয় পুলিশ প্রশাসন স্থানীয় সেনা বা সামরিক কর্তৃপক্ষকে আরও জোরদার করতে হবে মানুষের মনের আতঙ্কটি দূর করার জন্য। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার আমাকে এখানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্যে এবং আশা করি আগামীতে তিনটা বিষয়ে বক্তব্য দেওয়ার সুযোগ পাব এখন মাত্র একটি করে লাইন বলবো এক আমার নির্বাচনী এলাকা চকড়িয়া পেকুয়ায় সবচেয়ে বড় সমস্যা এই নদীর ভাঙন রক্ষার্থে পানিসম্পদ মন্ত্রণালয়কে উদ্যোগ নিতে হবে দুই বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্রিন এনার্জি উৎপাদনের জন্য সোলার বিদ্যুৎ এবং বায়ু চালিত বিদ্যুৎ উৎপাদনের উৎকৃষ্ট ক্ষেত্র আমাদের নির্বাচনী এলাকা এবং কক্সবাজার জেলার সকল নির্বাচনী আসন মাননীয় সংসদ শস্য আশিকল এখানে আছেন মাননীয় সংসদ সদস্য এবং হুইপ কমল ভাই এখানে আছেন ওনারাও সাক্ষী দিবেন যে বাংলাদেশের জন্য সবচেয়ে নিরাপদ কম খরচে বায়ু চালিত এবং সৌরবিদ্যুৎ উৎপাদনের জায়গা কক্সবাজার জেলা তার দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি সর্বশেষ বলবো সেইন্ট মার্টিন দ্বীপ আমাদের কক্সবাজার জেলার সীমান্ত থেকে একটু মাত্র দূরে সমগ্র বিশ্ব এবং সমগ্র জাতি এই সেইন্ট মার্টিনের দিকে তাকিয়ে আছে আমরা আশা করি এই সংসদে এই বিষয়ে কেউ না কেউ কিছু বলবেন এবং সেন্ট মার্টিনের মানুষের মনের আতঙ্ক দূর করবেন আপনাকে অনেক ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বাংলাদেশ চিরজীবী হোক ধন্যবাদ ধন্যবাদ মানুষ সদস্য